বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদের MPAUL চ্যানেলের মাধ্যমে দীঘার পুরনো সি বিচের ছোট্ট ঝলক দেখিয়েছিলাম। তারপর হোটেলে এসে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিই, কিন্তু ভোর হতে না হতেই ঠিক পাঁচটার সময় আমার এক ছাত্র বলল, দাদা চলো সমুদ্রের ধারে গিয়ে সকালের ভিউ আর সূর্যোদয় দেখে আসি। কোনো কোনো মতে প্রস্তুত হয়ে বেরিয়ে পড়লাম। বন্ধুরা, এই মুহূর্ত ছিল অসাধারণ, এত সুন্দর দৃশ্য ছিল যে সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে মানে শেয়ার না করে থাকতে পারছিলাম না, এবং শেয়ার করতে পেরেছি বলেই আমি খুব খুশি। সমুদ্রের ধারে যে অপরূপ সৌন্দর্য দেখলাম, আমি আমার সব ক্যামেরা নিয়ে সেখানে ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লাম। পর্যটকদের ভিড়ও প্রচুর ছিল, বোঝাই গেল অনেক অনেকেই সূর্যোদয়ের জন্য অপেক্ষা করছিল। সেখানে জ্যান্ত ভোলা মাছ দেখেছি, আপনাদেরকে সেটা দেখাবো। জ্যান্ত ভোলা আমরা তো বাড়িতে খাই, জ্যান্ত ভোলা খেতে পারি না, কিন্তু ওই জ্যান্ত ভোলা লাফাচ্ছে একদম জলের মধ্যে, সেটাও দেখাবো।
আর বন্ধুরা, সেটাই শুধু নয়, সারা রাত যারা মাছ ধরেছিলেন তারা তাদের জাল পেতে রেখেছিলেন। সেই জালগুলো সকালে বালির ধারে নিয়ে আসা হয়। সেখানে আমরা দেখলাম নানান ধরনের মাছ, কাঁকড়া ও তারা মাছ। পর্যটকদের মধ্যে এমন আগ্রহ দেখলাম যেন একটি আলাদা উৎসব হচ্ছে। পুরো এলাকায় এই ধরনের সরগরম পরিস্থিতি হয়েছিল। তারপর ধীরে ধীরে সূর্যোদয় হয়।
আস্তে আস্তে তাপমাত্রা একটু বাড়ছিল। এই সময় আমার এক ছাত্র আমায় বলল, দাদা চলো মোহনা থেকে ঘুরে আসি, সেখানে গেলে হয়তো কিছু কেনাকাটা করে নিয়ে আসতে পারবো। এই কথায় আমরা নতুন একটা পরিকল্পনা করলাম। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আমি আপনাদের চ্যানেল এম পালের মাধ্যমে আমাদের এই সুন্দর যাত্রার গল্প বললাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের মোহনার নতুন যাত্রার ভিডিও দেখাবো, তাই অবশ্যই আমার চ্যানেলে সঙ্গে থাকবেন। এবং এবারের মতন বিদায় বন্ধুরা, সবাইকে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।